হে গাইজ, আজকে তৈরি করতে চলেছি মাটন কষা। তার জন্য আমরা মাংসটিকে সব ধরনের মশলা দিয়ে ভালো করে মেখে রেখে দেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কড়াইয়ে তেল গরম করে তাতে জিরে, তেজপাতা ফোড়ন দেব। এতে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দেব। তারপরে কিছুটা গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটিকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটি ভাজা হয়ে গেলে তারপরে আগে থেকে মাখিয়ে রাখা মাংসটি দিয়ে দেব। মাংসটি ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে কিছুটা পরিমাণে মাংসতে জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। ঢাকনাটা উঠিয়ে মাংসটিকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটি কষানোর সময় হালকা করে হালকা জল দিয়ে দিয়ে মাংস কষালে মাংসটি কষানোও ভালো হয় এবং খেতেও খুব টেস্টি হয়। মাংসটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব টেস্টি হয়।